সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশের বাংলা প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। তাহলে চলো আমরা প্রশ্নটি দেখি। প্রথমে নৈবিত্তিক অংশ মান পঁচিশ এ দেওয়া আছে। নিচের গদ্যাংশটি পড়ে এক ও দুই নং প্রশ্নের উত্তর দাও। গ্রীষ্মের ছুটিতে আবরার তার পরিবারের সঙ্গে গ্রামের বাড়িতে বেড়াতে গেল। তার দাদি উচ্ছ্বাসিত হয়ে বললেন, তুই এসেছিস ভাই, এবারে কিন্তু অনেক দিন থেকে তারপর যাবি। এক নং প্রশ্নে দেওয়া আছে, গদ্যাংশে দাদা কর্তৃক ব্যবহৃত সর্বনামটি কোন প্রকারের? ঘনিষ্ঠ। দুই, গদ্যাংশে দাদা কর্তৃক ব্যবহৃত সর্বনামটি ব্যবহারের অন্যান্য ক্ষেত্রগুলো হল অতি ঘনিষ্ঠতা বোঝাতে বাবা মার সঙ্গে। দুই এবং তিনে এর উত্তর। তিন নম্বরে দেওয়া আছে, কত দিকে কত কারিগর রচনার লেখক পালমশাইকে কি বলে সম্বোধন করছেন? পালমশাই। চার, হাজার সমস্যা, এখানে নিম্নরেখা শব্দটি কিসের উদাহরণ? বিশেষণ। পাঁচ, পাগল প্লাস আমি পাগলামি, এখানে পাগলামি শব্দটি কি যুগে গঠিত হয়েছে? প্রত্যয় যুগে। ফেস্টুনের মাধ্যমে কিসের কাজ হয়? প্রচার প্রচারণার। সাত, বিবরণমূলক লেখার ক্ষেত্রে প্রযোজ্য। নিজের চোখে দেখা বিষয় নিয়ে লেখা যায়, অন্যের লেখা পড়ে লেখা যায়, অন্যের মুখে শুনেও লেখা যায়। এখানে এক দুই তিন এই তিনটি আনসার হবে। আট, বাঙালির বহুকালের প্রিয় খাদ্য কি? ভাত। কাদাকুচা কি? পাখির নাম। দশ, ময়নামতির চর কবিতার বিহারে বলতে কি বোঝানো হয়েছে? সকালে। এগারো, কবির মায়ের কি হারিয়ে গিয়েছে? সোনার নোলক। বারো, আবুর ভাইয়েরা মাছ ধরার জন্য তাকে সাথে নেয় না, কারণ আবুর বয়স কম, আবুর জন্য ঝুঁকিপূর্ণ। এখানে এক ও দুই নং আনসার হবে। মাছ ধরতে গিয়ে সাজেদরা তাড়াতাড়ি ফিরে আসে কেন? জালে পুঁটি ছাড়া অন্য মাছ ধরা না পড়াতে। চোদ্দ, সুন্দর প্লাস উনত্রিশ জ সৌন্দর্য, এখানে সৌন্দর্য শব্দটি কি যুগে গঠিত হয়েছে? প্রত্যয়। পনেরো, ভাব প্রকাশের দিক থেকে ক্রিয়া কত প্রকার? দুই প্রকার। এক কথায় প্রশ্ন। ষোলো, কত সালে লালবাগে কেল্লা নির্মাণ কাজ শুরু হয়? উত্তর ষোলোশো আটাত্তর সালে। সতেরো, অখ্যাত শব্দটির প্রথম উচ্চারণ কি? অখ্যাত। আঠারো, আদেশ, নিষেধ, অনুরোধ, প্রার্থনা ইত্যাদি বোঝালে কোন ধরনের বাক্য হয়? উত্তর অনুজ্ঞাবাচক বাক্য। উনিশ, নদী শব্দের প্রতিশব্দ কি? স্রোতস্বিনী। বিশ, নাটকের সংলাপে কি বসে? কুলন। অনুষ্ঠানে উৎসবে অংশগ্রহণের জন্য আমন্ত্রণ জানিয়ে যে চিঠি লেখা হয় তাকে কি বলে? আমন্ত্রণপত্র। বাইশ, চিঠি বাংলাদেশের ইতিহাসে কোন গুরুত্বপূর্ণ সময়ে লেখা? উত্তর মুক্তিযুদ্ধের সময়ে। তেইশ, পদ্মফুলের বোটাকে কি বলা হয়? পদ্মবৃন্ত। চব্বিশ, আল মাহমুদ কত সালে জন্মগ্রহণ করেন? উত্তর উনিশশো ছত্রিশ সালে। পঁচিশ, ধস্তাধস্তি শব্দের অর্থ কী? কুস্তাকুস্তি।
শিক্ষার্থীরা, আমি এখানে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথায় প্রকাশের পঁচিশ মার্কের তোমাদের কমন আসার সাজেশন দিয়েছি। এগুলো পড়লে আশা করি তোমাদের বার্ষিক পরীক্ষায় কমন আসবে। আর তোমরা যদি চাও গ এবং ঘ বিভাগের প্রশ্নগুলো আমি তোমাদের দেই, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।